হংকংয়ে অ্যাপার্টমেন্ট ব্লকে অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্ধার অভিযান শেষ হয়েছে। গত তেষট্টি বছরের মধ্যে ঘটে যাওয়া সবচেয়ে ভয়াবহ ওই অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে একশো আঠাশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে আরও ছিয়াত্তর জন। বিস্তারিত জানাচ্ছেন জাকিয়া জামান আনিকা।
হংকংয়ের তাইপো ডিস্ট্রিক্টের অ্যাপার্টমেন্ট ব্লকে লাগা ভয়াবহ আগুনে মৃতের সংখ্যা বেড়েই চলেছে। সেখানে এখন পর্যন্ত কমপক্ষে চুরানব্বই জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া ভবনগুলোর প্রায় তিনশো বাসিন্দা এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় শোক জানিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। একটি নির্মাণ কোম্পানির তিনজন কর্মকর্তাকে এই অগ্নিকাণ্ডের সাথে জড়িত সন্দেহে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে দুইজন পরিচালক এবং একজন ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট। তাদের বিরুদ্ধে ভবন নির্মাণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এমন উপকরণ, বাঁশ, পলিস্টাইরিন ফোম ব্যবহারের অভিযোগ উঠেছে। ওয়াংফুক কোর্ট নামে ওই অ্যাপার্টমেন্ট ব্লকে গত আঠারো ঘণ্টা ধরে জ্বলা আগুন নিয়ন্ত্রণ করতে আট শতাধিক দমকলকর্মী কাজ করেন। তাইপো ডিস্ট্রিক্টের ওই ওয়াংফুক কোর্ট মূলত একটি আবাসিক কমপ্লেক্স। আটটি টাওয়ার ব্লক নিয়ে এই কমপ্লেক্স, প্রতিটি ভবন একত্রিশ তলা উঁচু। দু হাজার একুশ সালের সরকারি আদমশুমারি অনুযায়ী ওই আবাসিক কমপ্লেক্সে প্রায় চার হাজার ছয়শো মানুষের জন্য এক হাজার নয়শো চুরাশিটি অ্যাপার্টমেন্ট রয়েছে। উনিশশো তিরাশি সালে নির্মিত এই টাওয়ার ব্লকগুলোতে সংস্কার কাজ চলছিল। ভবনগুলোর বাইরে থেকে বাঁশের আচ্ছাদন দিয়ে ঢেকে রাখা ছিল। গত বুধবার স্থানীয় সময় দুপুর দুইটা একান্ন মিনিটে ওই কমপ্লেক্সে আগুন লাগে। হংকংয়ের সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের মধ্যে এই আগুনকে লেভেল ফাইভ হিসেবে চিহ্নিত করেছে দেশটির ফায়ার ডিপার্টমেন্ট। এদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনার পর ওই স্থানের নিকটবর্তী স্কুলগুলোতে ক্লাস বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। আগুন লাগার কারণ নিয়ে এখনও তদন্ত করা হচ্ছে, তবে পুলিশ জানিয়েছে ওই স্থানে সংস্কার কাজ চলছে এবং সেখানে পলিস্টাইরিন বোর্ড পাওয়া গেছে। এগুলো দিয়ে সাইটের জানালা বন্ধ রাখা হয়েছিল, সম্ভবত সে কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এদিকে অ্যাপার্টমেন্ট টাওয়ারগুলোর শত শত বাসিন্দাকে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে এবং স্থানান্তরের প্রয়োজন এমন মানুষদের জন্য জরুরি আবাসন ইউনিট বরাদ্দ করা হয়েছে। Zakia Zaman Anika, B T V news.